ঠিক আছে? বগুড়া, এটা হচ্ছে বারোপুর ভাইরাল আলু ঘাটির হোটেল,
ফ্লাইওভারের নিচে,
ফ্লাইওভারের নিচে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন আলু ঘাটি,
ওই জন্য আগে বলেন
এই যে এখানে রান্না হচ্ছে। এটা হচ্ছে বগুড়া বারোপুর থেকে ফ্লাইওভারের নিচে বারোপুরি, তাই না? এটা হচ্ছে বাবুর্চি ভাই, আপনার নাম কি?
মিজানুর রহমান ভাইরাল বাবুর্চি।
ভাইরাল বাবুর্চি মিজানুর রহমান। আচ্ছা, মাশাআল্লাহ, চলে আসেন, আপনাদের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ। ভাই কেমন লাগতেছে খাবার?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা চলে আসবেন, ঠিক আছে? মোটামুটি 23-24 হাজার লোকজন আছেন। এটা হচ্ছে বগুড়া ফ্লাইওভারের নিচে, ঠিক আছে? বারোপুর ধরে এটা। এখানে আসলেই দেখবেন ভাইরাল আলু ঘাটির হোটেল, ঠিক আছে? এই যে এখানে
ওটি তো একবার ইয়ে করে দিলে হয়তো ঢন লাগবে খাবার, আমার তো হাত লাগে গেল।
ধরেছি।
সমস্যা নাই, আপনার চারটা দিয়ে দিছে। ওটা পার্সেল হচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
এই যে হোটেলের মালিক মহাজন সাহেব।
এই ইকবাল ভাই, ইকবাল ভাই,
ভাই কেমন লাগতেছে খাবার, কেমন লাগতেছে ভাই?
অনেক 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 মজা, না খাইলে মিস করবেন।
না খাইলে মিস করবেন আপনারা। আলেম ওলামারাও আসতেছে এখানে আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, রিভিউ দেন কেমন লাগতেছে? মাশাআল্লাহ, ঠিক আছে, আপনারা চলে আসবেন। হ্যাঁ, আপনারা যদি ঢাকা থেকে আসেন চার মাথা থেকে 12 ফুট 10 টাকা ভাড়া ইজি বাইকে, সিএনজিতে 5 টাকা, কাছেই চলে আসবেন ইনশাআল্লাহ, ফ্লাইওভারের নিচেই। ঠিক আছে। হ্যাঁ মেসিয়ার সাহেব এটা, ঠিক আছে,
তুমি পার্সেল করো, আমি একটু লড়বো না।
এটা বড় মেসিয়ার, ঠিক আছে। 5টা দই দেন, 5টা দই দেন।
ভাই দই নিতে চাইলে ওই যে বাইরে দোকান করে, ওই যে ওখানে ভাই দই, ওই যে ওখানে দই।
এটা হচ্ছে আমার বন্ধুর ব্যবসা, ঠিক আছে, একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, তাই একটা লাইভ করলাম। দেখেন মানুষ খুব মজা করে খাচ্ছে, ঠিক আছে।
ভাই উঠে একটা বাটি আর একটা ভাত দেওয়া যায় না। দেন।
পার্সেলও নিতে পারবেন, ঠিক আছে।
এলে গোটা লেলো
না না, ভিডিও করে নিলেন, আপনার ভিডিও করে নেই।
আগে ওটা দাও, খেতে পারবো।
দই শেষ। এগুলো কি পার্সেল নাকি?
না, এলে যে বাটি খাবার, মানে
ভাই কেমন লাগতেছে খাবার? আচ্ছা,
মানুষ দুপুরে ভাত খায়, মানুষ রাতে ভাত খায় না। আর আপনি দুপুরে ভাত খান না, রাতে ভাত খান, এটা কোন ধরনের কথা?
কেউ বিয়ে বাড়ি মনে করবেন না এটা।
আমি তো বিয়ে বাড়ি মনে ঢুক পরে যাচ্ছিলাম না যে আজকে লোক চাই, মনে হচ্ছে এটা বিয়ে বাড়ি খাওয়া হচ্ছে। ওই জন্য ম্যানেজার শুনলেন ভাই, এটা কি বিয়ের বাড়ি খাওয়া হচ্ছে না আসলে হোটেলে খাওয়া হচ্ছে?
দেখি ভাই, ভাই খাবার কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ।
সুন্দর ভাই,
না গাজর করছে।
তার আগেও খাচ্ছি, ভালো খাবার, ভালো ভাই, খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
সবুজ ভাইয়ের ভিডিও দেখাচ্ছি,
সবুজ ভাইয়ের ভিডিও দেখে আসছেন? মাস
আসবেন
কারো কোনো ভিডিও দেখে আসছে কি?
হ্যাঁ তৃপ্তি।
খাইয়ে শান্তি।
হ্যাঁ
কাগজে বলে এ আমি একখানে বসে আসো
কি অতি
না।
মদন সাহেব কিছু বলেন। স্যামসাং
Allah যাকে বড় করবে সে বড় হয় না। ওই আজকে কম দিতে পারেনি দিতে।
আপনারা যারা আসতে চাচ্ছেন তারা হচ্ছে বারোপুর, অর্থাৎ চার মাথা থেকে 10 টাকা ভাড়া, ফ্লাইওভারের নিচেই।
প্লেট দাও,
হ্যাঁ।
ওরা একটা প্লেট দাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি করে দিচ্ছি। ঘাটি কিনবেন সাথে, ঘাটি কিনবেন সাথে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। না।